নমস্কার। সারাদিনের ক্লান্তি শেষে বাড়ি পৌঁছলাম রাত বারোটায়। কিছু কথা প্রতিদিনের মতো আপনাদের কাছে রাখছি। সময়ের অভাবে রাত বারোটায় লাইভে আসতে বাধ্য হই প্রতিদিন। আগামীকাল বিকেল তিনটে বারুইপুর স্টেশন সংলগ্ন জায়গায় আমাদের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা, যোগ্য ওয়েটিং, তাদের সাথে আমরা সাক্ষাৎ করব। আপনারা পার্শ্ববর্তী ব্লক থেকে যারা পারবেন আগামীকাল বারুইপুরে আসবেন। শিক্ষাকর্মীদের যে বঞ্চনা, যোগ্য শিক্ষাকর্মীদের যে হাহাকার, তাদের শিশুদের মুখে, সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার পরিস্থিতি নেই। এই করুণ পরিস্থিতির জন্য দায়ী একমাত্র রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা আগামী পরশু সোমবার ধর্মতলা মেট্রো স্টেশন, হ্যাঁ প্রণাম নেবেন সূর্যতনয় অধিকারী, ধর্মতলা মেট্রো স্টেশনের সামনে সমস্ত যোগ্য শিক্ষাকর্মী যাদের বেতন বন্ধ, যাদের কিছু নেই, মিথ্যে একটা ভাতার প্রতিশ্রুতি দিয়েছিল, কারণ যোগ্য অযোগ্য সবাইকে মিলিয়ে ভাতা দিতে চেয়েছিল, আটকে গেছে। শিক্ষাকর্মীরা খাবে কি? আজকে শিক্ষাকর্মীদের কথা কেউ বলছে না কেন? শিক্ষাকর্মীরা কি বানের জলে ভেসে আসলো? শিক্ষাকর্মীদের যে যন্ত্রণা, তাদের পরিবারগুলোর যে করুণ অবস্থা, কে দেখবে? এই দায় কার? আমরা ষোলোই জুন বিধানসভা অভিযানে গিয়েছিলাম। গত বুধবার বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়, চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ, তাদের সাথে আলোচনা। মাননীয় স্পিকার তিনি বলেন, হ্যাঁ নমস্কার অভিক বিশ্বাস, মাননীয় স্পিকার মহোদয় চিফ হুইপ নির্মল ঘোষকে বলেন, আগামী সোমবার রাজ্য বিধানসভায় এই বিষয়ে এসএসসির বিষয় শিক্ষাকর্মী যাদের করুণ অবস্থা, গ্রুপ সি গ্রুপ ডি যোগ্য শিক্ষাকর্মী, এই বিষয় নিয়ে শিক্ষকদের, যোগ্য শিক্ষকরা রাস্তায় অনশনে, যে করুণ পরিস্থিতি, বিধানসভায় আলোচনা দরকার। আমরা রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন চেয়ে, বেআইনি নোটিশ পরীক্ষার নামে তা অবিলম্বে বাতিল চেয়ে, বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশ চেয়ে, সেই ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা চেয়ে, এবং যারা যেদিন থেকে যোগ্যরা চাকরিতে জয়েন করেছিল সেই দিন থেকে চাকরির ধারাবাহিকতা বজায় রাখার জন্য বিধানসভা অভিযান ডেকেছিলাম। আপনারা সকলে এসেছিলেন। আজকে শিক্ষাকর্মীদের বঞ্চনার কথা, শিক্ষাকর্মীদের দুঃখ দুর্দশার কথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। শিক্ষাকর্মীদের যে কী অবস্থা, তাদের যে হাহাকার, হ্যাঁ, এই বিষয়গুলো। সুতরাং বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী আসবেন জানিয়েছেন, চিফ হুইপ বললেন ফোন করবেন, এখনও ফোন করেনি। আমরা নজর বানিয়ে আছি। আগামী সোমবার সকাল এগারোটার মধ্যে আপনারা শিক্ষাকর্মীরা কারো অপেক্ষায় নয়, নিজেরা নেতৃত্ব হয়ে আপনারা আসুন। মেট্রো চ্যানেল ধর্মতলা জড়ো হন শান্তিপূর্ণভাবে। আমরা পুলিশকে ইতিমধ্যেই চিঠি দিয়েছি, শান্তিপূর্ণভাবে আমরা জড়ো হব, আমরা আইন ভাঙব না। আইন যদি মানুষের জন্য হয় আমরা আইন ভাঙব না। আজকে শিক্ষাকর্মীদের নিয়ে আগামী দিনেও যে আন্দোলন হবে সেই আন্দোলনে আমরা থাকব। খুব করুণ পরিস্থিতি, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রস্তুত করতে হবে। একশো বিয়াল্লিশ ধারা প্রয়োগ করে রাজ্য সরকার কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? এই আমার যোগ্য, এই আমার অযোগ্য, আপনাকে এই সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে যেদিকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন যোগ্য শিক্ষাকর্মীদের, শিক্ষকদের, আবার পরীক্ষার নামে আবার কোটি কোটি টাকা তুলছেন, আবার এই পরীক্ষায় মামলা হবে না কি গ্যারান্টি আছে? একটা এসএসসি দু হাজার ষোলো পরীক্ষা নিয়ে দশ বছর ধরে নাটক চলল আমাদের জীবন নিয়ে। সিবিআই, ইডি, রাজ্য প্রশাসন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আবার পরীক্ষায় আবার দশ বছর এইসব চাল চলবে। কেন একশো বিয়াল্লিশ ধারা প্রয়োগ করে যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করছে না রাজ্য সরকার? আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জানাতে চাই, আমরা সোমবার ধর্মতলায় আসব। আমার দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, কাকদ্বীপ থেকে কুচবিহার শিক্ষাকর্মীরা, বাঁকুড়া, মেদিনীপুর, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, বীরভূম, আপনারা ঝাড়গ্রাম, পুরুলিয়া, সবাই আসুন, ছুটে আসুন, নিজেদের চাকরি বাঁচানোর জন্য ছুটে আসুন। আমার শ্রদ্ধেয় শিক্ষাকর্মীরা, ভাই ঋষিরাজ, শিক্ষাকর্মী আন্দোলনের নেতৃত্ব উজ্জ্বল দা, অমিত দা, মৃন্ময় মৃন্ময়বাবু, তিনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন আপনারা জানেন। সমস্ত অংশের শিক্ষাকর্মীরা, আমরা বলছি শিক্ষাকর্মীদের এই বঞ্চনার কথা একযোগে তোলা দরকার।
এই বিষয়গুলো আছে। আগামী সোমবার আশা করি সব অংশের শিক্ষাকর্মী এবং এই শিক্ষাকর্মীদের বাঁচাতে, শিক্ষাকর্মীদের যোগ্য শিক্ষকদের যোগ্য শিক্ষকদেরও তো করুণ অবস্থা, এই বেআইনি নোটিশ বাতিল করতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে হবে। আর যোগ্য শিক্ষকরা শিক্ষিকারা আপনাদের কাছে সকলের কাছে আবেদন, একযোগে শিক্ষাকর্মীদের এই বঞ্চনার কথা তুলে ধরে যাতে অবিলম্বে বেআইনি নোটিশ বাতিল হয়, এই দাবিতে আপনারা পথে নামুন। আজকে শিক্ষাকর্মীদের কথা কেউ বলছে না, কি কষ্টের কথা। আমরা শিক্ষাকর্মী মাধবী মাধবী হালদার, তাকে নিয়ে আমরা রাজ্য বিধানসভার মাননীয় স্পিকার মহোদয়ের কাছে নিয়ে গিয়েছিলাম। তিনি শিক্ষাকর্মীদের বঞ্চনার চিঠিপত্র দাবি সনদ তুলে ধরেন। সুতরাং রাজ্য বিধানসভায় আলোচনা হবে সোমবার, আমরা প্রতীক্ষায় আছি, আপনারা আশা করি আসবেন। আমাদের আগামী মঙ্গলবার আমরা হুগলি জেলার প্রাণকেন্দ্র হুগলি স্টেশন সংলগ্ন স্থানে তিনটের সময় আমাদের যোগ্য শিক্ষাকর্মী শিক্ষক তাদেরকে ডাকছি। মানে সোমবারের পর আমরা যে জেলাগুলোয় যাচ্ছি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কাছে পৌঁছানোর জন্য যোগ্য ওয়েটিং, সোমবারের পরের যে কর্মসূচি আপনারা সোমবার মঙ্গলবার আপনারা হুগলি স্টেশন আসবেন। হুগলি স্টেশনে তিনটে তিনটের সময় আমরা আপনাদের সাথে দেখা করব। সব অংশের শিক্ষাকর্মী যারা পারবেন হুগলি জেলার পার্শ্ববর্তী এলাকা থেকে আপনারা আসবেন। আমরা আগামী ছাব্বিশ তারিখ কুচবিহার যাব, রাজবাড়ি কুচবিহার রাজবাড়ি স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের মাঠে বেলা বারোটার সময় আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। কুচবিহার সংলগ্ন যত চাকরিহারারা আছেন, শ্রদ্ধেয় শিক্ষাকর্মী আছেন, সেই দিন আগামী ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার আপনারা সেখানে জড়ো হবেন। জীবনের পরোয়া করলে হবে না, সর্বশক্তি দিয়ে আপনাদের ঝাঁপাতে হবে। এবং আমরা কথা দিচ্ছি, রাজ্য সরকার বাধ্য থাকবে, যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে বাধ্য থাকবে চাকরি বাঁচানোর ক্ষেত্রে। মামলার বিষয়ে আসব। হ্যাঁ দেখুন, যাদের কনফার্মেশন হয়েছিল আর কিভাবে বলেন, কনফার্মেশান এইসব তো ওএমআর, হ্যাঁ এই বিষয়গুলো আপনাদের স্বচ্ছ ধারণা থাকাও প্রয়োজন। আপনারা বলছেন ঠিকই আছে। আমরা কুচবিহার যাব, রাজবাড়ি স্টেডিয়ামে আপনারা নিশ্চয়ই জড়ো হবেন আগামী ছাব্বিশ তারিখ। আমরা শিলিগুড়ির যে আন্দোলন, সেই আন্দোলনেও সংহতি জানাই। আমরা আমাদের যে সাথী যারা অনশন করছে, তাদের আমি জানি অনশন করলে কতটা কষ্ট হয়, তার পরিবারগুলো কি দুশ্চিন্তায় কাটায়। সুতরাং সকলের প্রতি, যারা একদিনের জন্য আন্দোলন করেছেন, যারা একদিনের জন্য ঘাম ঝরিয়েছেন, সকলের প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। সর্বাত্মক আন্দোলন চালিয়ে যান। রাজ্য সরকার যাতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে আপনারা যাতে যোগ্যদের চাকরি বাঁচে, শিক্ষাকর্মীদের চাকরি বাঁচে, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, সমস্ত গ্রুপগুলোতে শেয়ার করুন। আমরা আগামী তিরিশ তারিখ, তিরিশে জুন, আমরা হ্যাঁ নেটওয়ার্কটা চলে গিয়েছিল, আমরা বাঁকুড়া আগামী তিরিশে জুন পাঁচবাগা মোড় থেকে মাচানতলা হয়ে ডিএম অফিস এবং ডিআই অফিসে ডেপুটেশন দেবো। আমরা কুচবিহার যেটা বলেছিলাম, কুচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে জড়ো হয়ে আমরা ডিএম এবং ডিআই অফিসে ডেপুটেশন দেবো। শিক্ষাকর্মীদের যন্ত্রণার কথা তুলে ধরবো, শিক্ষকদের, শিক্ষিকাদের, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে চাকরি চলে যাওয়া, নতুন করে পরীক্ষা, এই এই যে একটা ঘোলা জলে মাছ ধরা, এই বিষয়গুলো আমরা জেলার মানুষের কাছে তুলে ধরব। এবং আগামী সোমবার যে কথা বলছিলাম, মাননীয় চিফ হুইপ, তার কথার দাম থাকা দরকার, মূল্য থাকা দরকার। মাননীয় বিধানসভার মাননীয় স্পিকার মহোদয়, তিনি আমাদের কণ্ঠস্বর, তার কথার নিশ্চয়ই মূল্য আছে আমরা মনে করি, আমরা চাকরিহারারা মনে করি। সুতরাং নিশ্চয়ই আগামী সোমবার রাজ্য বিধানসভায় শিক্ষাকর্মীদের বিষয়টা উঠবে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ওভারঅল তাদের যোগ্য তালিকা নিয়ে একশো বিয়াল্লিশ ধারা প্রয়োগ করে তারা সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার, যে এই হলো আমার যোগ্য, এই হলো অযোগ্য, মহাশয় আমার ভুল হয়ে গেছে, কান ধরছি, যোগ্যদের চাকরি বাঁচান, বাধ্য থাকবে রাজ্য সরকার। আপনাদের বলছি, ভিডিওটা আপনারা পারলে শেয়ার করবেন যদি মনে করেন, সমস্ত গ্রুপগুলো শেয়ার করুন, ফেসবুকে শেয়ার করুন, সমাজ মাধ্যমের ভীষণ গুরুত্ব। যাই হোক, মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছানো দরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের আলোচনা করিয়ে দেবেন বললেন। এখনও কোনো সদর্থক ভূমিকা দেখিনি, আমরা অপেক্ষা করব। আমরা শান্তিপূর্ণভাবে যেখানে ডাক্তারবাবুরা অনশন করেছিল মেট্রো চ্যানেলের সামনে, হ্যাঁ, সেখানে আমরা অবস্থা দাঁড়াবো, দাঁড়িয়ে থাকবো। কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আটকাবো না, কোনো যানবাহন আটকাবো না, কোনো অ্যাম্বুলেন্স আটকাবো না, শান্তিপূর্ণভাবে আমরা দাঁড়িয়ে থাকবো। পুলিশ আমাদের সহযোগিতা করবে, আমি আপনাদের বলছি। আমরা বিধানসভা অভিযান করেছি, কোনো ক্যাজুয়ালিটি হয়েছে না, কাউকে গাড়িতে ধরে নিয়ে গেছেন না। আপনাদের সাথে রাজ্যপাল, রাজভবন আপনাদের সাথে দেখা করেছে, শিক্ষাকর্মীরা গিয়েছিল, আমরা নিয়ে গিয়েছিলাম। আমরা বিধানসভায় গিয়েছি, দেখেছেন শান্তিপূর্ণভাবে আমরা পৌঁছেছি, যার না ধরি হাতে তার ধরি পায়। আমরা কিন্তু পৌঁছানোর চেষ্টা করছি আমাদের আন্তরিকতার মাধ্যমে। সুতরাং শিক্ষাকর্মীরা, আপনাদের কাছে এই আবেদন আমাদের থাকবে।
জেলায় জেলায় আপনারা সংগঠিত হন। বাঁকুড়া জেলার যে সকল শিক্ষাকর্মী বা আজকে সারাদিন ধরে উত্তরবঙ্গ, শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন অংশের যে শিক্ষাকর্মীরা আমাদের সাথে যোগাযোগ করেছেন, আপনাদের সকলকে নমস্কার। আশা করি আপনারা নিজেদের নিজেদের চাকরি বাঁচানোর জন্য একটা মুখ্যমন্ত্রীর কাছে, কারণ আসল সমস্যা কোথায়, আপনারা যদি ব্রাত্য বসু মাননীয় মন্ত্রীর কাছে যান, কি দেবে সে? কিচ্ছু করার ক্ষমতা নাই মাননীয় মন্ত্রীর। যিনি চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি তো বারবার বলছে আমি ছেড়ে দিতে চাই, মাননীয় ব্রাত্য বসুর জন্য ছাড়তে পারছি না। কিচ্ছু হবে না। আসল সমস্যা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার তার কাছে আপনাদের পৌঁছাতে হবে। সেটা কিভাবে শান্তিপূর্ণভাবে পৌঁছাবেন, কারণ অশান্তি করলে তো পুলিশ আপনাদের রুখে দেবে, মারবে, এটা এটা করবে। সুতরাং সেই কৌশল অবলম্বন করে আশা করি আপনারা পৌঁছাবেন। আমরা বলতে চাই আমরা সত্যের পথে আছি, আমরা জিতবই। আপনারা আমাদের ভিডিওগুলো রেখে দেবেন ডাউনলোড করে। আর একটা কথা বলি, যে মামলা আমরা লড়েছি সুপ্রিম কোর্টে, বেআইনি নোটিশ এবং গেজেট বাতিল, সেই মামলা সুপ্রিম কোর্ট ভ্যাকেশন চলছে। সুপ্রিম কোর্টে ডিফেক্ট কিওর করার জন্য একজন অ্যাডভোকেটকে যা যা বলা যায় না তার বেশিও বলেছি। আগামী সোমবার আশা করি এই মামলার ডিফেক্ট কিওর হয়ে আপনারা দেখতে পাবেন। রেজিস্ট্রার যারা আছেন ভ্যাকেশন কোর্টে সবাই প্রেজেন্ট থাকে না, এটাই বাস্তবতা, যারা জানেন সুপ্রিম কোর্ট সম্পর্কে। সুতরাং আগামী সোমবার, বড় জোর হলে মঙ্গলবার এই মামলার ডিফেক্ট কিওর হবেই। আর ডিফেক্ট কিওর হলে ইতিমধ্যেই মাননীয় চিফ হুইপ বলছেন, আপনার যে আইনজীবী আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে নিয়ে বসুন, কিভাবে চাকরি বাঁচানো চায় যায়। হ্যাঁ, আমরা তো বলছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আপনার রাজ্যের সন্তান, আমাদের চাকরি খেয়ে নিয়েছেন, যোগ্য চাকরি খেয়ে নিয়েছে আপনার কিছু চোর মিনিস্টাররা। ওই পার্থ চ্যাটার্জির ঘরে, বান্ধবীর ঘরে কত টাকা পাওয়া গেল। এই সত্যের মুখোমুখি আপনাকে দাঁড়াতেই হবে। আপনাকে তো আমরা বলিনি যে আপনি হাত পেতে টাকা নিয়েছেন। তাহলে আপনি এখন চাকরি ফেরানোর ব্যবস্থা করুন। সরকারটা আপনার চলছে, তিনবারের মুখ্যমন্ত্রী আপনি। এই চাকরি চুরির দায় নিয়ে একশো বিয়াল্লিশ ধারা প্রয়োগ করে ওই ওএমআর যে কপি, সে তার যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রায় রায় রিভিউ করুন, স্যারেন্ডার করুন সুপ্রিম কোর্টের কাছে। আর একটা কথা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমি বলতে চাই, আমরা আপনার রাজ্যের শিক্ষক, আমরা জানি ডিপ ওয়েব আপনি আমাদের ব্যবহার করুন। ডিপ ওয়েব হ্যাকিং করে হ্যাকিং করে ওই যত ওএমআর শিট আছে সব ওএমআর শিট বার করে দেওয়া যায়। আপনি আমাদের ব্রেনগুলোকে কাজে লাগান। আপনার পরিমণ্ডলে যারা আছে তারা আপনাকে মিসগাইড করছে। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন বাংলার, ভারতবর্ষের, ডিপ ওয়েব থিওরি ব্যবহার করে ওই ডাস্টবিন থেকে কম্পিউটারের সমস্ত ওএমআর যা সেই প্রথম স্ক্যানিং হয়েছিল সব ওএমআর বার করে দেওয়া যাবে।
ডিপ ওয়েবের মাধ্যমে বার করা যাবে। আমাদের ব্রেনগুলোকে ব্যবহার করুন, আপনি আমাদের অনুমতি দিন, আমরা ওই সমস্ত ওএমআর বার করে দেখাবো। আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। আমরা মনে করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ওএমআর প্রকাশ করে দিন, আপনার কাছে আছে, আমাদের সাথে দু নম্বরই করবেন না। যাই হোক, আপনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানের সহিত জানাই, আগামী সোমবার আমাদের সাথে সাক্ষাৎ করুন বিধানসভায়, আমাদের ডেকে নিন, আমরা কিন্তু সেদিন দাঁড়াবো। আপনি আমাদের অদম্য মানসিক ইচ্ছে, সেই ইচ্ছার কাছে সেদিন বুধবার হার মেনেছিলেন, আবারও কিন্তু হার মানবেন। আমরা শান্তিপূর্ণভাবে পুলিশি লালবাজারকে আমরা ধন্যবাদ জানাই, হেয়ার স্ট্রিটকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সহযোগিতা করেছেন এবং করবেন। কারণ আমাদের জীবন আর সংকটে শিক্ষাকর্মীদের যে কষ্টের দিন চলছে, তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছে না, অনেকে মানসিকভাবে পাগল হয়ে গেছে, অনেকের বিধবা হয়ে গেছে, অনেকের সুগার হয়েছে, হার্টের রোগ হয়েছে, নার্ভের রোগ করে দিয়েছেন আপনি। এই পাপের দায় আপনাকে নিতে হবে, চাকরি চুরির দায় নিতে হবে। যাই হোক, আমরা গতকাল আপনাদের বলেছিলাম মাননীয় জহর সরকার, তার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। আমি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদ মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় আপনাকে চিঠি দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি বোঝান রাজ্য বিধানসভায় যাতে অধিবেশন ডাকে। মাননীয় পার্থ ভৌমিক, আপনাকে আমরা চিঠি দিয়েছি, ব্যারাকপুরের সাংসদ, আপনি বোঝান মুখ্যমন্ত্রীকে যে আমাদের সাথে যাতে দেখা করে, যোগ্যদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করে এবং যোগ্যদের তালিকা দিতে বাধ্য থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা আপনাদের বলছি, একসাথে শুধু লড়ুন, লড়াইটা দিন একসাথে, আপনারা জিতবেন আমি বলছি। সেই দিন আর বেশি দেরি নেই। আমরা বিনয়ের সাথে জানাচ্ছি, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আপনি নিশ্চয়ই আপনার IT সেলের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। আপনি একটা দলের সাধারণ সম্পাদক, আপনি কি করে চুপ করে বসে আছেন? আমাদের সাথে একটু দেখা করার ব্যবস্থা করে দিন, আমরা আপনার সাথে দেখা করতে চাই। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা আপনার সাথে দেখা করতে চাই, ব্যবস্থা করে দিন। আপনি বড় মানুষ, আপনার কাছে পৌঁছানো তত সহজ ব্যাপার না। তাই এই এত বড় একটা ডিজাস্টার চলছে পশ্চিমবাংলায়, আপনি চুপ করে আছেন, বাংলার মানুষ ক্ষমা করবে? আপনি যদি বড় মানুষ হয়ে থাকেন, বাংলার যদি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে থাকেন, যুব সমাজের নয়নের মণি হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের সাথে দেখা করুন, দেখা করার ব্যবস্থা করুন, আপনি ডাকুন আমাদের, আমরা চলে যাব। এই কথাগুলো আজকের আমি বললাম। জেলায় জেলায় আপনারা সংগঠিত হন। বাঁকুড়ার যারা শিক্ষাকর্মী, যারা আজকে বৈঠকে ছিলেন, সকলের নাম বলছি না, সকলকে নমস্কার। আপনারা জেলায় জেলায় প্রস্তুতি নিন। বাঁকুড়ার যে মিছিল, পাঁচবাগা মোড় থেকে সেই মিছিলের প্রস্তুতি নিন। কুচবিহারের যারা আমার শ্রদ্ধেয় শিক্ষাকর্মী শরীফুল মিয়া সহ, হ্যাঁ, আমাদের যারা আছেন, রেজিনা ম্যাডাম থেকে শুরু করে আরও যারা আছেন, সবার নাম বলছি না, আমাদের শ্যামল দেউরিদা অত্যন্ত ভালো মানুষ, হ্যাঁ, শ্যামল দেউরিদা, ফণিদা, মলয়দা, আপনারা সকলে, হ্যাঁ, আমাদের মধ্যে আমাদের মধ্যে আর ভেদাভেদ করলে হবে না। সুপ্রিম কোর্টে বেআইনি নোটিশ মামলা আটকাবেই, আর এই মামলা আটকালে আপনাদের সকলের মুক্তি মিলবে। ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই একদিন আগে একদিন পরে, আমাদের সকলের মুক্তি মিলবে। আপনারা প্রত্যেকে শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, সকল যোগ্য শিক্ষাকর্মী চাকরি বাঁচবে। হয়তো শেষ থেকে শুরু করেছি, বুঝতে অনেক ভুল হয়েছিল, কিন্তু লড়াই যদি সত্যের পথে হয়, সেই সত্যকে কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে পারবেন না। মাননীয় উত্তরবঙ্গের মলয়দা, ফণিদা, শ্যামল দেউরি থেকে শুরু করে তাপসদা থেকে শুরু করে রিমঝিম ম্যাডাম থেকে শুরু করে আমাদের শরীফুল ভাই থেকে শুরু করে আপনারা কুচবিহারের প্রস্তুতি নিন, আমরা আসছি। আমাদের কোনো আন্দোলনের সাথে কারোর সাথে কখনো কোনো বিরোধ নেই। তবে যারা এসএসসির মামলাকে, এসএসসির বিষয় দেখুন, এখন এসএসসির সমস্যা চলছে। কেউ যদি বলে আমরা কেন্দ্রীয় সরকারের এক লক্ষ পনেরো কোটি টাকা পাবো, এই দাবি নিয়ে আপনাদের সাথে মিছিলে আসব, নিশ্চয়ই আমরা রাজি হব না। কেউ যদি বলে এই আমরা মানে অন্য একটা দল তাদের এজেন্ডা নিয়ে আসে যে আপনাদের মিছিলে করব এই এজেন্ডা নিয়ে, নিশ্চয়ই আমরা করব না। আমরা এখন এসএসসির সর্বহারা চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মী, আমাদের দাবিকে কেন্দ্র করে যারা মিছিলে নামবে, যারা আন্দোলনে নামবে, আমরা তাদের সাথে আছি। আমরা ঘোলা জলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাছ ধরছেন আমরা বলছি, তাহলে ঘোলা জলে অন্য কেউ মাছ ধরলে নিশ্চয়ই আমরা মাছ ধরতে দেবো না। আপনারা বুঝতে পারছেন কারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে, নিশ্চয়ই আপনারা বুঝবেন, আপনারা প্রত্যেকে জ্ঞানীগুণী। সুতরাং চাকরি ফেরানোর লড়াইটা লড়ুন, নিজের চাকরি কিভাবে ফিরবে লড়ুন। প্রত্যেকটা আন্দোলনকে সমর্থন, প্রত্যেকটা আন্দোলনকে স্যালুট। আমরা বহরমপুর গিয়েছিলাম যোগ্য চাকরিহারাদের আবেদন মেনে, আমরা মেদিনীপুর গিয়েছিলাম তাদের সাথে সাক্ষাৎ করার জন্য, বহরমপুরেও তাই। যারা আমাদের ভাই অনশন করছে সবই একই যন্ত্রণায় কাটছে। সুতরাং কোনো আন্দোলন খাটো করে দেখার মতো মানসিকতা আমরা রাখি না। যাই হোক, লাইভটা দীর্ঘায়িত করলাম না। আপনারা আশা করি আগামী সোমবার শিক্ষাকর্মীরা শ্রদ্ধেয়।